নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটা হচ্ছে দুঃখিনী মা, যেটা রিলিজ হয়েছিল 1999 1999 1990 1990 1990 1990 সালে রিলিজ হয়েছিল। সিনেমাতে পরিচালক হিসাবে আমরা পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টুকে এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখতে পেয়েছিলাম মান্না, তারপরে ফারুক আহমেদ, রোজিনা সহ আরও অনেককে। তো এই সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, অ্যাকচুয়ালি পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দুঃখিনী মা সিনেমাটা নিয়ে কথা বলি, সিনেমাটা রিলিজ হয়েছিল 1990-তে, 1990 সালে। সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টু এবং সিনেমাতে আমরা সিনেমার গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমাতে পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করছে সেই বিষয়টাকে দেখে নিই। তো সিনেমাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। কাহিনীর কথা বললে কাহিনী লিখেছেন দেলোয়ার জাহান ঝন্টু এবং সিনেমাতে সংলাপের কাজ করলে সংলাপের কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমাতে সঙ্গীত পরিচালকের কথা বলে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আনোয়ার জাহান মন্টু, আনোয়ার জাহান মন্টু। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে আলমগীর কবির এবং অবশ্যই অভিনয় করেছেন ফারুক আহমেদ, তারপর হচ্ছে রোজিনা, মান্না, সুলেদা, প্রবীর মিত্র, আদিল, আবুল, আবুল খায়ের, মিজুর রহমান, রেখা, আলো, রিনা সহ আরও অনেকে। এবং চিত্রনাট্যের কথা বলে সিনেমাটার চিত্রনাট্য হিসেবে কাজ করছেন জাকির হোসেন এবং সম্পাদক হিসেবে কাজ করছেন দিলদার হোসেন। তো সিনেমাটা কেমন লেগেছে দেখুন, দুঃখিনী মা এই সিনেমাটা একটা বাবা বা হচ্ছে একটা মা এবং একজন ছেলেদের মধ্যে যে সম্পর্ক এবং একজন ছেলে তার মাকে বাইরে থেকে তাড়িয়ে দিচ্ছে এবং তারপর তার মায়ের কীভাবে কষ্টের জীবন সেটাকে দেখানো হয়েছে এবং একটা ইমোশনাল ফিল্ম তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু চিত্রনাট্য প্রচণ্ড দুর্বল, ফলে আপনি সেই জিনিসগুলো খুব একটা ইমোশনাল হবেন না। তো ওভারঅল সিনেমাটা একটা ডিসেন্ট সিনেমা, খুব একটা আহামরি বা খুব মজা কিন্তু আপনি সিনেমাটা দেখে পাবেন না। যদি তোমাদের মন তারপরেও মনে হয় সিনেমাটা দেখতে ইচ্ছে করছে অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।